এগুলো সব লাগাবে উপরে, রাস্তা উপরে হচ্ছে না, উপরে রাস্তাতে লাগাবে।
আর দিস না।
মেশিন ওই বাড়িটা নাকি?
মেসোদের বাড়ি কমপ্লিট হয়ে গেছে, কোন দিকে কে জানে, রাস্তার ধার থেকে দেখা যায় না, একটু ভিতর ভিতর দিকে যেতে হবে।
যায় না।
এই যখন ঘর পুজো করাবে তখন ডাকবে, তখন দেখে দেখে আসবো, সবাই মিলে যাবো একবার।
মানে মামাদের
হ্যাঁ মানব।
এদিকে যাওয়া হয়, কি এদিকে যাওয়া হয় বললে না।
হ্যালো, না এদিকে না, কোন দিকে বটে কে জানে।
নিয়ে ভান্ডি যাওয়া যাবে।
হ্যালো হ্যালো,
না, আমি যখন কোথাও যাই তখন ইয়ে বাজে
কোথায় বাজছে?
বাজে।
মাথাতে। পরিমল কুমার, হাই, হ্যালো, কি খবর সবার, কেমন আছো বলো সবাই?
এইটা এই যে পড়ে যায় না,
কোন জায়গা?
আকাশে কাজ করতে পড়ে যায়, তুমি কি আসলো বলো না।
কি বলবা?
ওইটা কাজ
পাইপ, পাইপ, জলের পাইপ, পাইপ করেছে, নদী থেকে জল যায়।
কোথায়?
হুম, পাইপে জলের পাইপ।
ওখানে কি করে ওরা?
নদীতেও জল আছে, কম আছে। হ্যাঁ ভালো আছো? ভালো আছি, তুমি কেমন আছো গো?
ওরা অনেক ওরা জল তুলে কি করে গো?
নদীতে জল রয়েছে দেখ।
নিয়ে কি করে সেটাই বলো।
কি করবি?
জল তো নিয়ে কি করে?
জলটা নিয়ে খাওয়া হয়, চান করা হয়, সব হয়। চান করা হয়। কোথায় কোথায় যাওয়া হচ্ছে? কোথাও যাওয়া হয়নি, গিয়েছিলাম, এখন বাড়ি ফিরছি। গিয়েছিলাম বাবার বাড়ি, এখন চললাম নিজের বাড়ি, মানে শ্বশুর বাড়ি আর কি। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে দুবরাজপুর গোকুল গ্রাম। কীর্তন হচ্ছে নাকি? এইদিকে। হ্যালো Hello hello, ওটা তোমার ছেলে? হ্যাঁ, এটা আমার ছেলে, এটা আমার ছেলে, এটা আমার হাজবেন্ড। আমরা তিনজনই আছি। তো তো আর কি, তো আর কিছুই না। তো সরি, কেন সরি বলার কি আছে? যা রেলগেট জাম রে, পড়ে গেছে, দাঁড়াই থাকো এবারে। যতক্ষণ চলছিল বাস ততক্ষণ বেশ হাওয়া দিছিল, এবারে গরম লাগবে একেবারে। নাইস ফ্যামিলি, ধন্যবাদ। আপনি কোথা থেকে বলছেন? এ মানে তুমি কোথা থেকে বলছো? সরি, আপনি কাউকে দিয়ে বলবো না, মানে সবাই বন্ধু তাই বলছি। তুমি কোথা থেকে বলছো বলো?
অনেক কিছু আছে।
বাস থেমে গেছে এখন রেলগেট জ্যামের জন্য। আসার পথেও এখানেই থেমেছিলাম, আবার যাওয়ার পথেও এখানেই থেমে গেছি। এই যে
দেখলে যাই দেখলে রেলগেট কেন থাকে,
উম, যেখানে রেল লাইন থাকবে সেখানে তো রেল গেট হবেই বাবু। ট্রেন যাবে, ট্রেন পেরোবে।
ওই কালারটা রয়েছে সামনে এমনি সুদানো কথা
কোনগুলা? ওইগুলো না দিলে সব পেরোয় চলে যাবে যে, আর পেরোয় গেলে রাস্তাতে কেটে দেবে ট্রেনে।
দিতে দিবে।
যেই যাবে তাকে একবারে ধাক্কা দিয়ে দেবে যদি না দেয় ওই গার্ডগুলো। হ্যাঁ করে দেখো।
যাই সামনে
বাংলাদেশ, ও আচ্ছা, বাংলাদেশ অনেক দূর থেকে তো।
এগুলো সব বামচার কেন দিয়েছে?
হ্যাঁ
দেখতে পাচ্ছি আমাদেরকে।
বামচার
হুম হুম।
হুম।
সব এগুলো বামচার কেন দিয়েছে?
কি বামচার আবার কি?
বামচার বামচার কি
বাম্পার ওই গেলে দিয়েছে বলে এখানটাতে সবাই আসতে যায়।
বামচার?
হাই, হাত হিলাও না, কিছু বলো।
হাই।
হাই বললো তোমাকে,
হাই বললো
হাই বললো। অনেক দূর থেকে দেখছে, বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে। বাংলাদেশ আমার খুব প্রিয় দেশ, হুম, খুব ভালো লাগে বাংলাদেশ, খুব ভালো লাগে
প্রিয়, অনেক সুন্দর জায়গা, পুরো পুরো সবুজ গাছপালাতে ভর্তি বাংলাদেশ না?
বাংলাদেশ। মাছের মাছের রাজা,
মাছ খুব ভালো পাওয়া যায় এখানে।
মাছের রাজা বাংলাদেশ।
যাওয়া হয়নি অবশ্য, তাও মানে বলা হচ্ছে।
পদ্মা পদ্মার ইলিশ পৃথিবী বিখ্যাত।
অমিত কেমন আছো দাদা ভাই, তোমাকে বলছে। তুমি
ভালো আছি, তুমি ভালো আছো?
তুমি কেমন আছো? তোমার দাদা বলছে তুমি কেমন আছো? ও, গান বাজালে পুলিশ গাড়ি চলে আসে কেন?
আছে কোন নিয়ম আছে রেল গেট না?
কোনো নিয়ম আছে হয়তো নাকি?
অনেক এক জায়গায় বাড়ছে না, আসছে ধরে ধরে আসছে।
আর জোরে জোরে আসছে ওই জন্য। ও, তুমি তুই খুব ভালো জানিস তাহলে।
হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে হাওয়াটা। কোথায় যাবে
আচ্ছা, বাংলাদেশে এখন গরম না ঠান্ডা বলো তো?
তুমি যাবে?
দেখি বাইরে
তুমি যাবে তো? দাদা কোথায় নামবে? তুমি কোথায় যাবে? ভাড়া নেমে যাবে? লাস্ট হ্যাঁ,
ওরা পাঁচ টাকা বেশি নেবে নাইলে আবার কি নেবে? পয়সা কিনে গেছি বাবু, সাংঘাতিক ব্যাপার।
অন্যটা মতো বাজিয়েছে।
আমাদের তোমার কই লিস্ট রে বড় জন্য মাইন্ড দেবে কই লিস্ট
গরমে
কোল্ড স্টোর অনেকটা হাঁটতে হবে না,
তাহলে কোথায় একবার গোল গোল ঢুকে দেবে তো।
এরকম থাকা যায়? গরমে এরকম থাকা যায়? হ্যাঁ অবশ্যই, গরম তো, গরমকালে তো গরমটা একটু সহ্য করতেই হবে, তাই না?
চলো না, আমি পাই না দেখি লিপিকাটা কি হইল?
লিপিকা নাই বলবো।
গরমটা প্রচন্ড পরিমাণে পড়েছে এবছর।
টাইম পেরিয়ে গেছি, টাইম পেরিয়ে গেছি মোটামুটি
হ্যাঁ, কটার সময় আসছে লিপিকা?
কি আর করা যায়, গরম পড়লেও তার বাড়িতেই আর কি থাকা যায় না, না ঘুরে বেড়ানো চলছেই
আমি সাড়ে চারটার সময় ওখানে দাঁড়িয়েছিলাম,
তাহলে নাই
আর চলবে।
তুই বললে তো নাই, ওই জন্য চেপে গেলাম।
হাত বার করিস না।
আমরাই ওই অটোতেই ছিল, ওই অটোতেই ছিল।
হ্যাঁ, ও ঘর যখন যেতে হবে তখন ফটো বাস দেখলে হবে না।
তুমি অনেক সুইট। এতটাও না।
হুম,
কবে গিয়েছিলে?
কালকে গেছিলাম সকালে, কাল সকালে গেছিলাম। আমাদের বেশি দিন থাকা হবে না,
কি দেখছিস?
দুদিনটা অনেক,
দোকানদানি দোকানদানি
কি দেখছিস?
দুদিনটা অনেক।
ট্রেন? ট্রেন দেখছিস?
কোন দিকে ট্রেন আছে?
দেখ এইদিকে আসবে, নাহলে ওই দিকে আসবে, যে কোনো একদিক থেকে আসবে।
এখন বড় দিনে গেলাম, দিন পরে বেরিয়েছে।
কত সুন্দর জায়গাটা,
কালকে জলটা দেখো কেমন হইল।
আমাদের হয়েছে নাকি? হয় না? হ্যাঁ, এইদিকে জল হয়েছে প্রচুর,
গাছপালাতে ভর্তি।
কাল ভালো জল হয়েছে, আমাদের জল হয়েছে হালকা দু চার একটু পড়েছে আর একটু ঝুড়ি হাওয়া, একটুকু জল।
দেখ আসছে,
এই ভালো জল।
আওয়াজ আসলো।
হ্যাঁ জল হয়নি, দেখো এদিকে জল হয়নি, দেখো শুকনো, দেখো শুকনো, এদিকে জল হয়নি,
হুম,
কালকে জল
কালকেও হয় না?
এদিকে হয় না বুঝেছি।
বাবারে, ওইদিকে কত জল হলো।
যত জল তত এক টাকা।
এদিকে শুনেই বলে দিয়েছে,
ওইখানটা
বাহ, কত সুন্দর হাওয়া দিচ্ছে রে।
শুনে বলে দিয়েছে এদিকে আসছে।
কোনো দিকে হয়তো জল হচ্ছে, ওই জন্য হাওয়াটা দিচ্ছে হালকা। তাছাড়া যা গরম লাগে।
শেষ।
ঠেলাঠেলি করিস না,
ট্রেনটা আসছে কেন আসছে?
ও আস্তে আস্তে যেছে, এই গরমে ও থকি গেছে, ওই জন্য আস্তে আস্তে যেছে। কয়লার বটে, কয়লার
যেতে
মাল, মালগাড়ি বলে এইগুলোকে, কি বলে? মালগাড়ি।
বাংলাদেশে বাঘ আর চুরি করা হয়,
বাঘ কেন চুরি করবে পাগল? কিন্তু কয়লা নিয়ে যায়, কয়লা দেখতে পাচ্ছিস না? এক ভর্তি করে কয়লা।
এ গায়ে দম ভেঙে গেছে।
হ্যাঁ, ওই জন্য তো আস্তে আস্তে যাচ্ছে, পারছে না টানতে। তুই অল্প টেনে দিকা,
আমি কি টানবো
টেনে নিয়ে চল যা, যেরকম দৌড়ে দৌড়ে বেড়াস সেরকম কোমরে দড়ি পড়াই দেবো, বাস দৌড়ে দৌড়ে নিয়ে যাবো। টানতে পারছে না, পারবি তুই টানতে?
না, ট্রেন গেলে আমি খুব সহজে চালাতে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ট্রেন গেলে ভালো হবে, ট্রেন গেলে আমি খুব সহজে চালাতে পারবো।
তুই সুন্দর চালাতে পারবি?
হ্যাঁ
বড় ট্রেনে চালাতে পারবি?
হ্যাঁ,
বাবা রে,
না ধরলেও হবে না।
দাদার কোনো শালি নেই।
আছে ওয়ান পিস।
মা ট্রেন তো আবার ট্রেন আবার আসছে যায় নাকি? আসতে যায় না তো ট্রেন, ট্রেন আসছে যায় না তো, খুব জোরে দেয় ছেলে।
হুম হুম
ট্রেন তো আবার ফিরে ফিরে আনবে। ট্রেনের সিঁড়ি কত
আস্তে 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 আস্তে।
গরমে আমার হাগা বানিয়ে গেল।
আলতু ফালতু ফালতু কথাগুলো বলছে দেখো,
কি হয়েছে? কি হয়েছে?
ফালতু কথা বলছে।
কি গরম বাবা রে,
ও
গ্যাস না রে, গরম হয়েছে।
ও মাই গো, দাদা তো শেষ
একটু বন্ধ করে
হুম
শেষ। কেন শেষ কেন?
হুম।
শুরু হচ্ছে, এই তো এই তো শুরু, শেষের এখনো অনেক অনেক দিন বাকি। আ গরমে চিপা পড়ে গেছি। কার হাত রে উপর দিক থেকে?
তোর মাকে বলতো ফোন করে বলবো চেপে গেছি বাসে,
ওইখানে যেয়ে বলবো,
নেমে গেছি।
না আগে নামবো তারপরে বলবো। পিয়া লাইভটা যদি খুলে তাহলে দেখতে পাবে, ফোন যদি খুলে তাহলে দেখতে পাবে কোথায় আছি।
কে তোমাকে আর বলবো না, হাই করবো না, দিদি কোথায় আছে?
ও যদি ইউটিউব খুলে তাহলে দেখতে পাবে। আচ্ছা বন্ধুরা, লাইভটা অনেকক্ষণ থেকে চলছে, এখানে লাইভটা এবারে কাট করে দিচ্ছি। পরের আচ্ছা কি বলছে,
ট্রেন বড় খুব এক
এত শাড়ি তাই বললাম। এত কোথায় বলেছে, ও তো বলেছে ওয়ান পিস শাড়ি আছে, আর কিছু বলেনি। তো চলো বন্ধুরা, লাইভটা কিন্তু এখানে শেষ করে দিচ্ছি। অনেকটা অনেকক্ষণ ধরে লাইভটা চলছে। তো পরের অন্য কোনো ভিডিওতে বা ভ্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই কিন্তু আমার ভ্লগগুলো দেখবে আর একটা করে লাইক করবে, ঠিক আছে? যারা যারা দেখবে একটা করে লাইক করে দেবে। লাইক করলে তো আর টাকা লাগে না, তাই না? তো একটা করে লাইক করে দেবে, ওতেই খুশি হয়ে যাবো আমি। তো চলো টাটা। আর যারা যারা নতুন দেখবে দেখছো বা দেখবে তারা একটু সাবস্ক্রাইব করে সাথে থাকো। চলো টাটা।